উনিশশো সাতষট্টি সালে সেই প্রতিষ্ঠিত বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করে নিয়েছে। বলে নাউজুবিল্লাহ। উনিশশো সাতষট্টি সাল বেশি দূরে নয়, এটা খুব বেশি বেশি হয়নি। মুসলমানদের কারায়ত্ত থেকে দখল করে নিয়েছে বর্তমান ইহুদি গোষ্ঠী উনিশশো সাতষট্টি সালে। সেই উনিশশো সাতষট্টি সাল থেকে আল কুদস অর্থাৎ ইহুদিদেরকে দখলমুক্ত করার জন্য একটা প্রতীকী দিন উদযাপন করে মুসলমানরা। এই দিনটির নাম হচ্ছে আল কুদস দিবস, আল কুদস দিন। আজকে সেই দিনও বটে। সুতরাং আজকের দিনটি এমন সময় প্রতিপালিত হচ্ছে, ফিলিস্তিনে বর্তমানে প্রায় প্রায় তিরিশ হাজার প্লাস মুসলমান জীবন দিয়েছে এবং প্রায় এক লক্ষ মানুষ তারা আহত হয়েছে, বিকলাঙ্গ পঙ্গু হয়েছে, আর লাখ লাখ মানুষ উদাস্ত হয়েছেন। ওনাদের আর থাকা খাবার কোনো কিছু তাদের আর রইল না। আমার ভাইয়েরা, আমরা আজকের এই পবিত্র দিনে রমাদান মোবারকে ফিলিস্তিনের পাশে আমরা আছি। আমরা মৃত্যু পর্যন্ত আমার ফিলিস্তিন মুসলমান ভাইদের সাথে আমরা আছি ইনশাআল্লাহ। এই কুদস দিবসের উদ্দেশ্য হচ্ছে ফিলিস্তিনি মুসলমানদের সাথে একাত্মতা প্রকাশ করা। সুতরাং আমরা ফিলিস্তিনের মুসলমানদের সাথে আছি তো ইনশাআল্লাহ আছি। আছি বলতে আমাদের দোয়া থাকবে, আমাদের অর্থনৈতিক সাপোর্ট থাকবে, আমাদের মন মানসিকতা তাদের পক্ষে থাকবে সব সময় সব জায়গায়, ঠিক কিনা বলেন? আজকের দিনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত মুসলমান ফিলিস্তিনের পাশে আমরা আছি এবং থাকবো ইনশাআল্লাহ। এবং জেরুজালেমকে যারা দখল করে নিয়েছে ইহুদিদের হাত থেকে বাইতুল মুকাদ্দাসকে রক্ষার জন্য আমরা আল্লাহর কাছে আজকে প্রার্থনা করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে আজকের জুমা হচ্ছে রমাদান মোবারকের শেষ জুমা। দেখেন, আজকের এই জুমা পর্যন্ত আল্লাহ যে আমাদেরকে হায়াত দিয়েছেন, সেজন্য আমরা একবার উচ্চ কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ।